কি কি এমন করছো?
সম্পর্ক গড়ে উঠতে যতটুকু না সময় লাগে, ভাঙতে কিন্তু তার চেয়ে অনেক কম সময় লাগে।
তোমার শখের সব জিনিস এখন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ।
Oh my God!
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। একদিনে রাতারাতি কিন্তু একটা কিছু হয় না, ধীরে ধীরে কিন্তু একটা জিনিস গড়ে ওঠে। একটা সম্পর্ক একদিনে গড়ে ওঠে না। দেখা হলো, পরিচয় হলো আর সম্পর্ক অনেক ভালো হয়ে গেল তা কিন্তু নয়। একটা সম্পর্ক গড়ে উঠতে অনেকটা সময় লাগে এবং সেটার স্থায়িত্ব হতে কিন্তু আরও বেশি সময় লাগে। আর একটা সম্পর্ক গড়ে উঠতে যতটুকু না সময় লাগে, ভাঙতে কিন্তু তার চেয়ে অনেক কম সময় লাগে। একটা সম্পর্ককে কিন্তু ভালো রাখতে গেলে অনেক বেশি যত্ন করতে হয়, অনেক বেশি সম্মান করতে হয়। পারস্পরিক রেসপেক্ট ছাড়া কিন্তু একটা সম্পর্ক কখনোই ভালো থাকে না। ঠিক যেমন একটা গাছকে কিন্তু যত্ন করে তারপরে ধীরে ধীরে তার সৌন্দর্য আসে। একটা গাছ একদিনেই কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে না, অনেক বড় হয়ে ওঠে না, তাকে তিলে তিলে যত্ন করে তারপরে কিন্তু তার সৌন্দর্যটা প্রকাশ পায়। সম্পর্কটা আসলেই একটা গাছের সাথে তুলনা করা যায়। একটা গাছকে যেরকম অযত্নে অবহেলায় নষ্ট করে দেই আমরা, মানে দেখেন এই যে গাছটা এভাবে রেখে দিয়েছি, পানির অভাব, রোদের অভাব, এতে কিন্তু গাছটা কেমন হয়ে গেছে, মরু মরু হয়ে গেছে। সেরকম একটা সম্পর্ককে যদি আমরা যত্ন না করি তাহলে কিন্তু সম্পর্কটাও ধীরে ধীরে একদম খারাপ হয়ে যায়, দূরত্ব তৈরি হয়। তাহলে একটা সম্পর্ক একদিনে ভালো করা যায় না, একটা সম্পর্ককে ভালো রাখতে হলে তিলে তিলে যত্ন করে গড়ে তুলতে হয়। একদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার বারান্দা বাগানে যেরকম জরাজীর্ণ অবস্থা হয়েছিল, এখানে পুরো ময়লায় আবর্জনায় গাছগাছালি অযত্নে অবহেলায় কেমন একটা স্তূপ হয়েছিল, সেটা কিন্তু এখন আমি দেখেন যে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু এই যে দেখেন এই পাশটাতে কিন্তু দাগ রয়ে গেছে, আরও অনেক মানে সুন্দর একটা যে পরিস্থিতি ছিল সেটা কিন্তু এই যে ঘোলাটে হয়ে গেছে। সেরকম একটা সম্পর্ককে যত্নর অভাবে আমরা কিন্তু এভাবেই ঘোলাটে করে ফেলি, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে ফেলি। আসলে এটা আমি একটু রূপক অর্থেই ব্যবহার করলাম। আসলে প্র্যাকটিক্যাল লাইফ থেকে কিন্তু আমরা আমাদের জীবনের অনেক কিছু শিখতে পারি। একটা গাছকে যেরকম সুন্দর করে যত্ন করে আমরা সুন্দর করে বড় করি, সেরকম একটা সম্পর্ককেও কিন্তু আমরা যত্ন করে অনেক সুন্দর করতে পারি। যেমন গাছকে আমি যেখানে যেরকম একটা জরাজীর্ণ অবস্থা হয়েছিল সবগুলো কিন্তু পরিষ্কার করে এখন এই যে নতুন করে আবার শুরু করেছি। দেখা যাক এগুলো কতদিনে ভালো হয় বা আদৌ ভালো হবে কিনা জানি না। তবে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু তেমনটাই, যদি যত্নের অভাব থাকে তাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায়। আবার যোগাযোগ শুরু করলেও বা ভালো কিছু করার চেষ্টা করলেও কিন্তু সেই আগের পরিস্থিতিতে আনা মুশকিল হয়, আদৌ সেটা আগের মতো হয় কিনা সেটা কিন্তু বলা যায় না। তো এরকমটাই কিন্তু আমরা চাইলেই আমাদের সম্পর্কগুলোকে ভালো রাখতে পারি, সুন্দর রাখতে পারি, যত্ন করতে পারি। তো বারান্দাতে একটু কাপড়গুলো শুকিয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, তানুর কাপড় চোপড় আর তাপসিরের কাপড় চোপড়। তো এগুলো একটু তুলে নিয়ে তারপরে একটু গুছিয়ে রাখবো।
জীবনটা কিন্তু গোছানো থাকলে অনেক বেশি সুন্দর হয়। সম্পর্ককে গুছিয়ে রাখতেও কিন্তু অনেক বেশি যত্নের দরকার হয়, আর যত্ন ছাড়া কিন্তু কোনো কিছুই ভালো থাকে না। আসলে হঠাৎ করে কথাগুলো মনের মধ্যে চলে আসলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্র্যাকটিক্যাল লাইফের সাথে একটু মিলে যায়, তাই না?
হ্যালো, কি খবর?
হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো।
এসে যে কম্বলের মধ্যে ঢুকে পড়ছো,
উফ যে শীত, মনে করো কম্বল ছাড়া আর কোনো উপায় নাই।
আর এই শীতের মধ্যে যে আমি তোমার জন্য সারপ্রাইজ নিয়ে হাজির হয়েছি, তুমি কি সেটা দেখবা না?
তুমি আর কি সারপ্রাইজ দিবা?
আগে তো আইসে মানে যে কাজটা করতে সেটা তখন আর করো না, সব তো মানে দিন দিন হারিয়ে ফেলছো। তোমার শখের সব জিনিস এখন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ, মানে শুধু ওই ভালো লাগা ভালোবাসা পর্যন্ত শেষ।
জি না, আমার ভালো লাগা ভালোবাসা সবকিছু আমি করি। এই কষ্টের মধ্যে দেখো এই যে ভিডিও আপলোড দিলাম, সবকিছু করলাম অফিস থেকে এসে,
সেই আমি তো হেল্প করছি, আমি তো সরাসরি ভয়েস দিছি, আমি তো তোমার হেল্প করতেছি, তাই না? তুমি তো একা একা করতেছো না।
কিন্তু সেই সবকিছু আমার এই আপলোড দেওয়া, ট্যাগ দেওয়া, থাম্বনেইল বানানো সবকিছু আমি দিছি।
সো আমি যেটা করি, আমি অফ, শোনো, আমি অফ ক্যামেরায় যেহেতু মানে যত কাজ করছি সেগুলা তো আমি আর মানে কি বলবো, সেগুলা তো আমি ক্যামেরা অন করে করি না। যাই হোক, অভ্যাস নাই আমার এসব করার, ক্যামেরা অন করতে গেলে অনেক টাইম লাগে ছোট দিনের বেলায়। তো যাই হোক, তোমার শখগুলো আস্তে আস্তে আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ, তো ব্যাপার না, কিন্তু অ্যাটলিস্ট এসে তো দেখবে, তাই না? যে তোমার জন্য
কি এমন করছো, এত ভাব নিচ্ছ?
কম্বলের মধ্যে থাকে, কি এমন করছো যে ভাব নিচ্ছ? আসো, বের হও,
আপু তোমার আমি কি করছে?
আসো। তাপসির আমার কাজের সাক্ষী ছিল বাবা, আসো।
চলো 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 দেখি দেখি দেখি
তাপসির আমাকে বারবার বলছিল মার অনেক কষ্ট হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কি কি এমন করছো, চলো দেখি কি আর করছো। গাছ লাগাইছো, এই তো।
বাবা রে, এটা তোমার কাছে কিছুই না, আগে একটু একটা
ওইটা আমি কালকে রাতেই করতাম যদি হচ্ছে মানে বারান্দার গ্রিল পরিষ্কার থাকতো।
হ্যাঁ হ্যাঁ যদি না, হ্যাঁ হ্যাঁ কি হয়েছে দেখো।
কই কি হয়েছে? ও মাই গড, তুমি করছো এগুলো? How can it possible? Oh my god, wow, পিটুটিয়া গাছ, গাও চন্দ্রমল্লিকা, ওয়াও।
দেখো দেখো, ইয়েস, সব আমি কিনে আনছি, আমি লাগাইছি
তুমি কিভাবে লাগালে এতগুলো?
ওইভাবেই
খুবগুলো খুব সুন্দর হয়েছে। মা দেখি দেখি দেখি, এটা তো ঠিক মাটি বসেই নেই, তুমি লাগাইছো, মামুনি লাগাইছে, দেখেই বুঝছি আমি, দেখেই বুঝছি, দেখেই বুঝছি মামুনি লাগাইছে, অনেক সুন্দর।
আমি লাগাইছি। মা আপনি তো ঘুমেছিল। কি লাগাইছে? কে লাগাইছে?
মামুনি মামুনি, মামুনিকে জিজ্ঞেস করবো দাঁড়া।
মামুনি। দেখো দেখো কত সুন্দর করে।
খুব সুন্দর হয়েছে আসলে, তো অনেক ভালো লাগতেছে।
এখন বেলকুনি যে এ পাশটা, এগুলা সব আমি ফেলে দেবো কালকে, এত কিছু করতে পারিনি। আর এই যে এ পাশটাতে হচ্ছে আমি কাটা মুকুটে সাইড করে রাখছি, কালকে আবার সুন্দর করে এগুলা ক্লিন করব।
হ্যাঁ, ওগুলো আমিও একটু অ্যারেঞ্জ করবো।
একবার ক্লিন করছিলাম, করার পর আবার রাখতে গিয়ে আবার সব এলোমেলো হয়ে গেছে,
না আসলে অনেক বেশি সুন্দর হয়েছে, আমি আসলে অনেক খুশি হয়েছি।
মানে ঢুকেই
মানে কালকে কি সারপ্রাইজ পাইছিলাম, আমি আজকে সবচেয়ে বেশি সারপ্রাইজ পাইছি। আমি অফিস থেকে কতবার ভাবছি আজকে বাসায় গিয়ে গাছগুলো লাগাবো, আসলে তুমি যেভাবে গাছগুলো লাগাবে আমি বিশ্বাসই করতে পারি না।
<laughs> কত কষ্ট হয়েছে জানো, কতক্ষণ লাগছে ঠান্ডার মধ্যে।
সবচেয়ে বড় কথা, এই সবগুলো টবে ছিল পুরোনা পুরোনা গাছ, সেই গাছগুলো তুমি মানে উঠাইছো, মাটি নরম করছো, ঝুরঝুরা করছো, তারপর আবার এই গাছগুলো লাগাইছো, আসলে অনেক বেশি সুন্দর হয়েছে।
সুন্দর করে সেট আপ করছি।
আর আমি সত্যি কথা, এই
আর যেগুলা এলোমেলো গাছ, যেগুলা মনে করো অপ্রয়োজনীয়, সেগুলা সব ফালাই দিছি।
সত্যি একটা কথা বলি, গতবার এই টবটাতে চন্দ্রমল্লিকা গাছটা ছিল, আমি ভাবছিলাম যে চন্দ্রমল্লিকাই রাখবো, মানে এইটাতে বেশি মাটিতে চন্দ্রমল্লিকা অনেকদিন ভালো ছিল, দুই দুই বছর চন্দ্রমল্লিকা ছিল। তবে এটা তুমি পিটুনিয়া লাগাইছো, পিটুনিয়া হোক, পিটুনিয়া বড় ভালো, চন্দ্রমল্লিকাও বেশি মাটিতে কিন্তু ভালো হয়, এটা আমার কাছে একটু তাই মনে হয়েছে।
পিটুনিয়া অনেক বড় হয়, সুন্দর লাগে। এই যে পাশে পিটুনিয়া লাগাইছে।
আর এই গাছটা বানাইছে, এটা গাঁদা গাছ, গাঁদা গাছের জন্য একটা, তবে গাঁদা গাছ বেশি দিন থাকবে না, 2-3 মাস।
কি সুন্দর গাঁদা ফুল দেখছো, তারপরও ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগছে। তবে বড় টবে হচ্ছে পিটুনিয়া চন্দ্রমল্লিকা লাগালে সুন্দর হতো।
না, চন্দ্রমল্লিকা এখানে ঠিক আছে।
ভালো হয়েছে। আর তুমি মাই গড, তুমি এটাও চেঞ্জ করছো, এটাও তো সুন্দর হয়েছে।
ইয়েস,
তবে আমার আইডিয়া ছিল এটা আমি ওই যে সাদা টবে লাগাবো, সাদা টবে লাগাতে চাইছি।
সবকিছু চেঞ্জ করছি।
এটা কি আবার উঠেছিলা?
হ্যাঁ, ওটাই সব।
ওয়াও, এটাও সুন্দর হয়েছে।
হুম হুম।
Good good good. তোমাকে আসলে কি বলে যে ধন্যবাদ দেবো, তুমি আমার
আর এগুলা সব নিচে রাখবো বুঝছো, এত লম্বা লম্বা গাছ
অনেক কষ্ট কমিয়ে দিছো। এটা জানি কোথায় ছিল, এটা না এত ছোট টবে ছিল, ভেঙে গেছে।
সেটা ভাঙছে বা ওটাও ঠিক করছি, সব ঠিক করছি।
ও বাহ, খুব ভালো একটা কাজ করছো। আমি আসলে যে কি বলে তোমাকে জানাবো,
এই ঠান্ডার মধ্যে তারপর দেখো তুমি আমাকে পানি নাড়তে দাও না, কিন্তু আমি এগুলা কাজ ঠিকই করছি।
সিরিয়াসলি অনেক খুশি হয়েছি আমি, তুমি এটা করেছো।
তারপর হাত দিও না, রং উঠবে।
এই গাছটা একটু এখন রিপোর্ট করা লাগবে, এই গাছটা একটু কেমন যেন
তারপরে মাটি দিয়েছি পাশ দিয়ে ঝুরঝুরা করে।
না, এটা রিপোর্ট করা লাগবে, এটা একটু। আর কেন করিনি সেটা বলি। গতকালকে আমি করতে চাইছিলাম, আমাদের এই যে বারান্দার গ্রিলগুলোতে যে এরকম ভাবে ক্লিন করার জন্য এগুলো দিয়েছে, এগুলো আবার ঘষে ঘষে পরিষ্কার করবে, এই কারণে কিন্তু গতকালকে আমি করতে পারিনি।
এগুলা এরকমই করে রাখবে।
আর আমি আজকেও আসলে করব এমনটা ভাবিনি, কারণ এই শীতের মধ্যে অফিস থেকে এসে রাতের বেলা এগুলো করা।
তুমি কি দেখে হ্যাপি হয়েছ?
হ্যাঁ অবশ্যই হ্যাপি হয়েছি এবং হ্যাঁ আমি খুব খুশি হয়েছি আসলে এত সুন্দর করে তুমি যে গাছগুলো লাগিয়েছো।
খুশি?
আমি
তোমার চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে লাগানো?
আজকেও অফিসে আমি গল্প করেছিলাম যে এই গাছগুলো তানু কিনে নিয়ে এসে কালকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর আজকে এইভাবে দেখে সত্যি কথা আমার মনটা একদম ভরে গেছে, অনেক বেশি খুশি হয়েছি, অনেক বেশি ভালো লেগেছে।
একটু দূর থেকে দেখাও বেলুনিটা, আর এখান থেকে দেখাও।
আর হ্যাঁ, পুরো বারান্দাটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই পাশ থেকে অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, এই যে এই পাশ থেকে এই পাশে এই যে অনেকগুলো গাছ সুন্দর করে এগুলো আর কি লাগালাম।
আর বেশি হিজিবিজি গাছ রাখবো না বুঝছো। হাত ধোয়া।
আর আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন তানু আমাকে কিভাবে সারপ্রাইজ দিয়েছে। যারা এখন পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি চাইলে দেখে আসতে পারেন। তানু কিন্তু আমাকে সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছিল, আমি এরকম এক্সপেকটেশন মানে করিনি কখনো। আর আজকে আরও বেশি সারপ্রাইজ হলাম, এভাবে সে সবগুলো গাছ লাগিয়েছে। আসলে ওর তো কোল্ড অ্যালার্জি, আমি ওকে নর্মালি পানি এবং মাটি তো নাড়তে দেই না, তারপরে ও যে করেছে আলহামদুলিল্লাহ মানে অনেক বেশি সুন্দর হয়েছে এবং আমি অনেক বেশি খুশি হয়েছি। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।